দেখতে দেখতে প্রায় এ বছরটা শেষের প্রান্তে এসে গেছে। কিছু দিনের ভেতরেই নতুন বছর শুরু হতে চলেছে। এ বছরটা আমাকে অনেক কিছু শিখিয়েছে। এ বছরটা আমার জন্য সেরা ছিল না, তবে স্মরণীয় হয়ে থাকবে আজীবন। এ বছরটা আমার কাছ থেকে অনেক কিছু কেড়ে নিয়েছে। অনেক কাছের মানুষরাই আমাকে দুঃখ দিয়েছে, আর অনেক কাছের মানুষকে আমি হারিয়েছি সারা জীবনের জন্য। এ বছরটা আমাকে অল্পতেই ভেঙে না গিয়ে মাকে আঁকড়ে ধরে উঠে দাঁড়াতে শিখিয়েছে। এ বছরটা আমাকে আপন মানুষের বিষাক্ত কথার বিপরীতে নিশ্চুপ হয়ে সরে যেতে শিখিয়েছে। এ বছরটা আমাকে শিখিয়েছে মানুষকে অতিরিক্ত ভালোবাসতে নেই, মানুষকে অল্পতেই বিশ্বাস করতে নেই। মানুষ পরিবর্তনশীল, মানুষ যখন তখন যে কোনো সময়ে পরিবর্তন হয়ে যেতে পারে। এই বছরে আমি অনেক আপন মানুষের কাছ থেকে কষ্ট পেয়ে নির্ঘুমে অনেকটা রাত কাটিয়েছে। আপন আর পরের মধ্যে পার্থক্য বুঝতে শিখেছি। এ বছরে আমি শিখেছি মানুষ কিভাবে মনের মধ্যে হাজার দুঃখ লুকিয়ে রেখে হাসতে পারে। এ বছরটা আমাকে শক্ত হতে শিখিয়েছে। সবশেষে নিজেকে অনেকটাই পরিবর্তন করে নিয়েছে। নীরবতাকে আপন করে নিয়েছি আর একাকিত্বকে সঙ্গী বানিয়ে পথ চলা শুরু করেছি। সবশেষে আমার একটাই চাওয়া, নতুন বছরটা যেন আমার হয়, নতুন বছরে যেন আমাকে আর নতুন করে কিছু হারাতে না হয়।
ভিডিওটি ভালো লাগলেই লাইক করুন এবং উপকৃত হলে চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন। ধন্যবাদ।